শীতকালে আমাদের ত্বকে এবং চুলে কিন্তু অনেকগুলো সমস্যা হয়, সেটা নিয়ে কিন্তু আমি আগের ভিডিওতে অনেক কথা বলেছি। কিন্তু আজকে যেটা বলবো সেটা হচ্ছে শিশুদের ক্ষেত্রে। শীতকালে শিশুদের ত্বকে এবং চুলের সমস্যা কিন্তু কম হয় না, বরঞ্চ অনেকটা বেশি হয়। কারণ শিশুদের ত্বক কিন্তু অনেক বেশি সফট হয়, অনেক বেশি সেন্সিটিভ হয়, তার ফলে তাদের সমস্যা কিন্তু অনেক বেশি হয়। খুব তাড়াতাড়ি শুকনো হয়ে যায়, খুব তাড়াতাড়ি ড্রাই হয়ে যায়। অনেক শিশুর ক্ষেত্রে দেখা যায় যে পুরো গালটা কিরকম লাল হয়ে যায়। অনেকে কিন্তু বেশ আনন্দ পায়, মজা করে বলে বাহ বেশ লালিত্য করছে। অ্যাকচুয়ালি লালিত্য নয়, ওই জায়গাটা স্কিন কিন্তু অনেক বেশি ড্যামেজ হয়ে গেছে, সেটা কিন্তু মনে রাখতে হবে। শুধু গাল নয়, নাকের অংশ কিন্তু বেশ লাল টকটকে একটা লাল আবার দেখা যায়, সেটা কিন্তু স্কিন ড্যামেজেরই লক্ষণ। এইসব লক্ষণ থাকুক বা না থাকুক, শীতকালে কিন্তু শিশুদের একটা এক্সট্রা পরিচর্যার কিন্তু একটা প্রয়োজন হয়। শীতকালে স্কিনকে ভালো রাখার জন্য সব থেকে ভালো জিনিস হচ্ছে অয়েল ম্যাসাজ। ছোটরা কিন্তু সেভাবে অয়েল ম্যাসাজ করতে চায়ও না, নিজেরা পারেও না। সেক্ষেত্রে যারা পারে না তাদের জন্য তাদের অভিভাবকদের তো করতেই হবে। যারা একটু বড় হয়ে গেছে, হয়তো ছ বছর, সাত বছর, আট বছর, দশ বছর পেরিয়ে গেছে, তাদের কিন্তু শেখাতে হবে শীতকাল মানেই কিন্তু অয়েল ম্যাসাজটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। তবে এক্ষেত্রে আমি আর একটা কথা বলবো, শুধুমাত্র শীতকালেই যে অয়েল মাখতে হবে তা না, কারণ অয়েলের গুণাগুণের জন্য কিন্তু শীতকাল ছাড়াও কিন্তু অন্য অন্য সময়, এমনকি বর্ষাকাল, গ্রীষ্মকাল বা অন্য যে কোনো সময় কিন্তু অয়েল ম্যাসাজটা ভীষণভাবে ইম্পর্টেন্ট। আর এখানেই আমি বলবো যে এই অয়েল ম্যাসাজ করার জন্য স্পেশালি এমন কিছু অয়েল বাছতে হবে যাতে শিশুর ত্বক কোমল হবে, সুন্দর হবে, ট্যান রিমুভ হবে এবং পরবর্তী ক্ষেত্রে রংটা কিন্তু অনেক বেশি খোলতাই হবে। তোমরা একটা জিনিস ট্রাই করতে পারো, সেটা হচ্ছে যে ছোটদের কথা ভেবেই কিন্তু Keya Seth aromatherapy schooler body oil রয়েছে, কারণ এতে রয়েছে মরিঙ্গা অয়েল, অ্যাভোকাডো অয়েল মানে অ্যাভোকাডো বাটার, আর তার সঙ্গে রয়েছে সানফ্লাওয়ার অয়েল, আর আছে ভিটামিন ই। তার মানে বুঝতে পারছো যে এই অয়েলটা যদি প্রত্যেক দিন বডিতে ম্যাসাজ করা যায় তাহলে ত্বক যেমন সুন্দর হবে, ত্বক যেমন চকচকে হবে, সফট হবে এবং ফেয়ারনেসও দেবে। তবে হ্যাঁ, এই তেল কি করে মাখবে সেটাও কিন্তু জানা দরকার। গরমকালের ক্ষেত্রে বলবো যে স্নান করার আগে তেলটা ব্যবহার করা উচিত, কিন্তু শীতকালে বলবো যে এই তেলটা কিন্তু স্নান করার পরে মাখতে হবে। ভীষণ লাইট ওয়েট একটা সফট তেল, খুব তাড়াতাড়ি স্কিনের মধ্যে পেনিট্রেট করে দেয়, যার ফলে তেল তেলে চটচটে এই ব্যাপারটা কিন্তু একদমই থাকে না। তবে হ্যাঁ, যারা যারা একদমই পরে তেল মাখতে ইচ্ছুক না তাদের জন্য আমি বলবো যে স্নানের আগেই মেখে ফেলো। তবে হ্যাঁ, স্নানের আগে মেখে ফেলার পর তারপরে কিন্তু ওই সোপ দিয়ে পুরো তেলটাই তুলে ফেলে তাহলে কিন্তু হবে না, তেলটা কিন্তু রাখতে হবে স্কিনের মধ্যে। স্নান করার কথাই যখন উঠলো তখন বলি যে শীতকালে কিন্তু অনেক মায়েরাই মনে করেন যে প্রত্যেকদিন স্নান করার প্রয়োজন নেই, বাচ্চার বরঞ্চ ঠান্ডা লেগে যায়, তার থেকে দু একদিন ছাড়া ছাড়া করা যেতে পারে। অনেক সময় শিশুরাই স্নান করতে চায় না ঠান্ডার ভয়, সেক্ষেত্রে আমি বলবো যে স্নানটা কিন্তু নিয়মিত করানো উচিত। না স্নান করালে যেটা হয়, শীতকালে কিন্তু গরমকালের তুলনায় অনেক বেশি ধুলো ময়লা আমাদের স্কিনে এসে পড়ে এবং পিকনিক এটা ওটা বিভিন্ন জায়গায় যাওয়ার থাকে, সেই ধুলো ময়লা কিন্তু স্কিনের মধ্যে এসে পড়ে এবং স্কিনের মধ্যে থাকার অবস্থাতে যদি পরিষ্কার না করানো হয় সেখান থেকে নানা রকম অ্যালার্জি হয়, চুলকনি হয়, নানা রকম র্যাশ বেরোয়। অনেক সময় বলা যায় যে ওই শীতের পোশাকটা পরেই র্যাশ বেরিয়েছে, এটা কিন্তু অনেক সময় ঠিক নাও হতে পারে, হয়তো স্নান না করানোর জন্য ওই ড্রাই স্কিনে এইরকম ধরনের র্যাশ কিন্তু হতেই পারে। সেক্ষেত্রে স্নান করার জন্য কয়েকটা জিনিস মনে রাখতে হবে যে উষ্ণ গরম জলে স্নান করতে হবে। অনেকেই তো বলবে যে আমি স্নান করানোর জন্য প্রচন্ড গরম জলে স্নান করিয়ে দিই, সেটা কিন্তু একদম না, সেটা স্কিনের ক্ষেত্রেও খারাপ, চুলের ক্ষেত্রেও কিন্তু ঠিক একইভাবে খারাপ। ঠিক একইভাবে একদম ঠান্ডা জলেও শিশুদের স্নান করা উচিত না, সেক্ষেত্রেও কিন্তু স্কিনের পক্ষে খারাপ এবং চুলের পক্ষেও খারাপ। তাই উষ্ণ গরম জলে নিয়মিত স্নানটা ভীষণ প্রয়োজন। এই স্নানের জলে কিছুটা জিনিস মিশিয়েও নেওয়া যায়, যেমন এখনকার দিনে কিন্তু কমলা লেবু পাওয়া যায়, তো কয়েকটা কমলা লেবুর খোসা কিন্তু ওখানে দিয়ে দেওয়াই যায়, তার ফলে কিন্তু স্কিন অনেক বেশি ভালো থাকবে। বা কমলা লেবুর একটা বা দুটো কোয়া ভালো করে রসটা চিপেও কিন্তু স্নানের জলে দেওয়া যায়, সেক্ষেত্রেও কিন্তু স্কিন কিন্তু বেশ ভালো থাকবে। তবে এক্ষেত্রে কিন্তু আর একটা জিনিসও ভীষণভাবে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে স্নান করার সময় পুরো বডি পরিষ্কার করা। অনেকে বডি সোপ ইউজ করে, অনেকে কিন্তু বডি ওয়াশও ইউজ করে। বডি ওয়াশ ইউজ করার সময় এবং সোপ ইউজ করার সময় সেটা দেখতে হবে যে পিএইচ ব্যালেন্স যুক্ত কিনা, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। আর বিশেষ করে বাচ্চাদের জন্য তৈরি হওয়া বডি ওয়াশ কিনা, কারণ এইগুলো যদি না দেখা যায়, বড়দের ক্ষেত্রে অনেক কেমিক্যাল মেশানো থাকে, অনেক কিছু থাকে, সেখানে ছোটদের ক্ষেত্রে এটা কিন্তু ক্ষতিকারক হতেও পারে। তাই এই জিনিসগুলো দেখে নেওয়া উচিত। Keya Seth Aromatherapy স্কুলার রেঞ্জে কিন্তু বিশেষভাবে তৈরি হওয়া কিন্তু বডি ওয়াশ রয়েছে। একই সঙ্গে এই বডি ওয়াশ কিন্তু ফেস ওয়াশেরও কাজ করে। সেক্ষেত্রে Keya Seth Aromatherapy স্কুলার রেঞ্জের এই বডি ওয়াশ কিন্তু ইউজ করতেই পারে, যার মধ্যে রয়েছে মুরু মুরু বাটার। এটা কিন্তু ভীষণ ভালো একটা বাটার, যেটা স্কিনকে শুধু স্মুথ করে না, স্কিনকে আরো বেশি সুন্দর করে তোলে। এর সঙ্গে রয়েছে বাবা শুয়ায়, এছাড়াও রয়েছে প্রো ভিটামিন বি ফাইভ, এছাড়াও রয়েছে ইন্ডিকা বীজের তেল। এই বডি ওয়াশটা ইউজ করলে শুধু স্কিন পরিষ্কার হবে না, স্কিন কিন্তু আরো বেশি সফট এবং সুন্দর হয়ে উঠবে। সেক্ষেত্রে লাগানোর পদ্ধতি নতুন করে কিছু বলার নেই, তবুও বলছি বডি ওয়াশ লাগানোর সময় প্রথমেই অল্প উষ্ণ গরম জল দিয়ে পুরো গাটা ধুয়ে ফেলতে হবে। তারপর বডি ওয়াশ খানিকটা নিয়ে হালকা হাতে রাব করতে হবে। বিশেষত মুখ, ঘাড়, গলা যে যে অংশগুলোতে বেশি ময়লা জমে, আন্ডার আর্মস, এমনকি পায়ের হাঁটুর পিছনে যে জায়গাটা, তো সেই সব জায়গাগুলোতে এবং এমনকি এই কনুইয়ের সামনের অংশতে ফোল্ড হয় যেসব জায়গাগুলো, সেই জায়গাগুলোতে হালকা একটু মানে ভালো করে ঘষেও নিতে হবে, কারণ এই জায়গাগুলোতে বাচ্চাদের স্পেশালি কিন্তু ময়লা জমে।
তারপর আবার প্লেন জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। আর তারপর যেটা বলেছিলাম, বডি অয়েল লাগিয়ে ফেলতে হবে। তবে স্নান করার সময় শুধুমাত্র গা পরিষ্কার করলেও হবে না, চুলকেও পরিষ্কার রাখতে হবে। তবে হ্যাঁ, চুলের জন্য কিন্তু রোজ শ্যাম্পু করার প্রয়োজন, সপ্তাহে দুদিন শ্যাম্পু করলেই যথেষ্ট। শ্যাম্পু করার ক্ষেত্রে কিন্তু এমন একটা শ্যাম্পু নির্বাচন করতে হবে যেটা কিন্তু পিএইচ ব্যালেন্স যুক্ত, এবং এটা কিন্তু বাচ্চাদের চুলের ওপর নির্ভর করে বিশেষভাবে তৈরি হওয়া শ্যাম্পু, যার মধ্যে হার্ড কোনো কেমিক্যাল থাকবে না, কোনো রকম রাসায়নিক জিনিস থাকবে না। এমন একটা শ্যাম্পু কিন্তু নির্বাচন করতে হবে। এমন একটা শ্যাম্পু নির্বাচন করতে হবে যে শ্যাম্পুর মধ্যে উইথ কন্ডিশনারও মেশানো থাকে, কারণ ছোটরা কিন্তু আলাদা করে কন্ডিশনার, আলাদা করে শ্যাম্পু, এত কিছু করা সম্ভব নয় এবং সেটা তারা করতেও চায় না। সেক্ষেত্রে বলবো Keya Seth Aromatherapy ছোটদের কথা ভেবে বিশেষভাবে তৈরি করেছে স্কুলার শ্যাম্পু অ্যান্ড কন্ডিশনার, যেখানে শ্যাম্পুর সঙ্গে কন্ডিশনারও মেশানো থাকে। খুব ইজি, শ্যাম্পু করার সময় অল্প একটু গরম জল দিয়ে মাথাটা প্রথমে ধুয়ে নিতে হবে, তারপর খানিকটা শ্যাম্পু নিয়ে পুরো চুলে লাগিয়ে জাস্ট হাফ মিনিটের মধ্যে একটু ভালো করে রাব করবে। এই রাব করার সময় মনে রাখতে হবে মায়ের যেন হাতে খুব বেশি নখ না থাকে, তো সেটা দিয়ে কিন্তু স্ক্যাল্পটা খুব ভালো করে পরিষ্কার করতে হবে, কারণ ওখানেই ধুলো ময়লা জমে থাকে। তারপর এই হাফ মিনিট একটু ঘষাঘষি করার পর প্লেন জল দিয়ে ধুয়ে ফেলতে হবে। এতেও কিন্তু রয়েছে বাবাসু অয়েল, যেটা বিশেষভাবে ছোটদের জন্য ভীষণ ভালো। তার সঙ্গে রয়েছে মুড়ুমুড়ু বাটার এবং তার সঙ্গে রয়েছে প্রো ভিটামিন, যেটা চুলকে আরো বেশি সফট করে এবং নরম করে। এবং এই জিনিসগুলো ইউজ করার পর কিন্তু চুল অনেক কুরকুরে হয়, সুন্দর হয় এবং নরম থাকে। তার থেকেও বড় কথা, বাচ্চাদের চুলে অনেক সময় চুলকানি থাকে, জ্বর থাকে, সেগুলোও কিন্তু ক্লিয়ার করে। তাহলে আজকে কিন্তু ছোটদের শীতকালে ঠিক কিভাবে স্নান করাবে এবং স্নান করে কিভাবে সুন্দর রাখবে, সুস্থ রাখবে তার কথা বললাম। স্নান ছাড়াও তো ছোটদের ক্ষেত্রে সুন্দর চুল এবং সুন্দর ত্বক রাখতে আরো অনেক কিছু করতে হবে, সেই কথাগুলো কিন্তু আমি পরের ভিডিও বলবো, কারণ আজকের ভিডিওটা অনেক বড় হয়ে গেছে। তো ছোটদের স্কিন এবং ত্বক নিয়ে যদি তোমাদের আরো কোনো কোয়ারি থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো। আর পরের দিন আসবো ছোটদের আরো কি করে সুন্দর করবে, আরো কি করে সুস্থ রাখবে সেই কথা বলবো। ততক্ষণ কিন্তু ওয়েট করো।